হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান পার্ট 14, লেখিকা জাহানারা আক্তার কবিতা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। বাবাকে গিয়ে জড়িয়ে ধরলাম, বাবা I love you. এই এহসাসের বাবা, আমার ছেলে কি অতিরাগে পাগল হয়ে গেল নাকি? বুড়ো, তোমাকে আমি বলেছিলাম আমি হ্যান্ডেল করি আমার ছেলেকে, না তুমি তো শুনলে না। এখন দেখো আমার ছেলের হাল। কোথায় ভেবেছি ছেলেকে দিয়ে ফিটনেসের ট্রেনিং সেন্টার খুলব, আর এদিকে ছেলে আমার আধ পাগল বনে গেল। এ কি সর্বনাশ হয়ে গেল আমার। আমার ছেলের যদি কিছু হয় তোমাকে আমি জেলের ভাত খাওয়াবো। কি? এই মা, তুমি তোমার ভাঙা রেকর্ড অফ করে তো, আমি একদম ঠিক আছি। বাবা, তুমি জানো না তুমি আমাকে আজ কি দিয়েছো। তুমি না জেনে আমাকে আমার জীবনের সবচেয়ে বড় উপহার দিয়েছো। কোথায় তোমার কপাল, দাও চুম্বন করি বাবা। আমি আজ সত্যি খুব খুশি। এখন তো আমারও ডাউট হচ্ছে বাপ, তুই ঠিক আছিস তো? উফ বাবা মা, আমি একদম ঠিক আছি। এখন কেউ কোনো কথা বলবে না, আগে আমার কথা শুনবে। কিন্তু মা, আমি কি বললাম? ওকে, আমি চুপ। এই তো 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 যা বলছিলাম, আমি আমার মায়াবিনীকে খুঁজে পেয়েছি বাবার জন্যে। বাবা, তুমি কি জানো তুমি নিজের অজান্তে আমার বিয়ের জন্য মুসকানকে ঠিক করেছো? মুসকানকে আবার? তুই না কোথাকার কোন মায়াবিনীকে ভালোবেসিস? উফ বাবা, মায়াবিনী তো আমি নিজেই ডাকি। প্রথমে তো আমি ওর নামই জানতাম না, তো আমি কিভাবে ঠিক করেছি? মশিউর আঙ্কেল যে মেয়ের কথা বলেছে সেই মুসকান। আমি তো জানি মশিউরের মেয়ের নাম আশা। হ্যাঁ, আশা তো ছোট জন, মুসকান তো বড়। আমি তো জানি মশিউরের এক মেয়ে, সে হলো আশা। আমি জানি না এত কিছু, আমি শুধু এইটুকু জানি আমি আমার মুসকানকে পেয়েছি। এখন আর কোনো মেয়ে দেখাতে পারবে না, বিয়ে করলে ওকেই করব, আর নইলে চিরকুমার থেকে যাব। ধুর বোকা ছেলে, চিরকুমার থাকুক তোর শত্রু। তুই চিন্তা করিস না, তোর বিয়ে তোর মুসকানের সাথে হবে। আন্টি, তোমার অভিশাপ লেগে গেছে গো। তোমার ছেলে তো নিজের ভালোবাসা পেল আর আমাকে চিরকুমার থাকার বন্দোবস্ত করে দিল। নির্জীব না তুই কত বড় হয়ে গেছিস।
তোমার ছেলে যেহেতু পটল থেকে বেড়ে চিচিঙ্গা হয়েছে, আমি অন্তত ধুন্দুল তো হব নাকি? কমপ্লেন তো তুমি একাই তোমার ছেলেকে খাওনি, আমার মাও আমাকে একটু আধটু খাইয়েছে। তুই আর বদলাবি না। তুমি কি বদলেছ? সেই তো আমাগোর মতোই এখনও বিউটি কুইন রয়ে গেছো। হুম হুম হয়েছে। তা কতদিন পর তোকে দেখলাম। তোর মা আর বোন ভালো আছে তো? সবাই ভালো আছে, কিন্তু তোমার ছেলে আর আমাকে ভালো থাকতে দিল কই? মানে কি? ও কি করেছে নির্জীব? আমি বলছি বাবা। শুরু থেকে সব খুলে বললাম। সব শুনে হাসতে হাসতে বাবা মা সোফায় লুটিয়ে পড়ল। আশা ছোট থেকে একটু দুষ্ট স্বভাবের, বাবা মায়ের একমাত্র মেয়ে তো অনেক আদরে বড় করেছে। আর আমি ওকে বলেছিলাম যে তুই ব্ল্যাক ব্লেজার পরে গেছিস। হুম, সব তো গেল, আমার নাতাশা তো আমার উপর রাগ করে ওর কাজিন রিফাতকে হ্যাঁ বলে দিয়েছে বিয়ের জন্য। তোর রিফাতকে বল বুঝিয়ে বিয়ে না করতে। নাতাশা তোকে ভালোবেসে রাগ করে এই সিদ্ধান্ত নিয়েছে। আরে ওই শালা তো নাতাশা বলতে পাগল। নাতাশার এই সিদ্ধান্তে তো ওই বেটা যেন আকাশে চাঁদ হাতে পেয়েছে। ও তো কখনোই রাজি হবে না। হুম, তাহলে চল আমি নাতাশাকে বুঝিয়ে বলবো, প্রয়োজন হলে আশাকে দিয়েও কথা বলাবো। ভাই, তোর ওই হাফ মেন্টাল শালিকে আর আমার সামনে আনিস না, পরে কি থেকে কি করে ফেলবো। হা হা হা। বারান্দায় বসে হাতে চায়ের কাপ নিয়ে ব্যস্ত শহরের দিকে তাকিয়ে আছে মুসকান। বারবার মুখের কাছে নিয়েও চায়ের কাপে চুমুক দিচ্ছে না। এক অস্থিরতা বিরাজ করছে তার মনে। বাইরের এত সুন্দর বাতাসও অনবরত ঘেমেই যাচ্ছে। বিয়ের জন্য তো আমি নিজেই হ্যাঁ বলেছিলাম, তাহলে কেন এখন মানতে পারছি না? যখন শুনলাম আশারও ছেলেকে পছন্দ হয়েছে, তখন থেকে এরকম লাগছে। আমি তো ভেবেছিলাম আরও কিছুদিন সময় পাবো, এত জলদি যে এসব হয়ে যাবে তা তো কখনো ভাবিনি। কিরে মুসকান, তুই এখানে কি করছিস? এমনিতেই বসে বসে রাস্তার মানুষ দেখছি। ও, তা তোর চা তো ঠান্ডা হয়ে গেল। ও হো, বাইরের দিকে এতই মগ্ন ছিলাম খেয়ালই নেই। আন্টি যে দিয়ে গেল। তোর মনে যে কি তুফান চলছে তা আমি বুঝতে পারছি। এখনও সময় আছে, তুই চাইলে আমি বাবাকে বলবো, কাল হয়তো তারা আসবে তোকে দেখতে। আমি মানা করার ব্যবস্থা করছি। না, কি বলছিস সেসব, মানা করবি কেন?
দেখ, তুইও জানিস তোকে গোমড়া মুখে দেখতে আমার একদম ভালো লাগে না। তোর খুশির জন্য আমি যে কোনো কিছু করতে পারি। দরকার পড়লে তোর খুশির জন্য তোর সাথেই লড়ব। হা হা হা, পাগলি। হ্যাঁ, তোর পাগলি। পরের দিন। আচ্ছা শোন, আজকে কি পরবি? কি পরবো মানে? যেগুলো পরে আছি সেগুলোই পরবো। মানে কি? এই সাদাসিধে থ্রি পিস পরে ওদের সামনে যাবি? কেমন কাজের বেটি রহিমা রহিমা লাগবে তোকে। দেখ, বিয়েতে রাজি না থাকলে বলে দে, বাবার মান সম্মান নিয়ে টানিস না প্লিজ। আচ্ছা, তোর যা পছন্দ তাই পরবো। এই তো ভালো মেয়ে। তোর জন্য সব আগে থেকে রেডি করে রেখেছি। তাহলে এই নাটকটা করলি কেন? নইলে কি আর আমার কথা শুনতি? ঢং। এই আশা, তোদের হলো? ছেলের বাড়ির লোক এসে পড়েছে, আর কতক্ষণ লাগবে? এই তো মা, হয়ে গেছে। তুমি একবার দেখে যাও তো সব ঠিক আছে কিনা। দেখি। মাশাল্লাহ, মনে হচ্ছে আকাশ থেকে কোনো হুরপরি নেমে এসেছে। আশা, কাজল দানিটা দে তো। এই যে মা। এই তো এখন পারফেক্ট লাগছে। আশা, ওকে নিয়ে আয়। যেহেতু আঙ্কেলের সাথে এর আগেও কথা হয়েছে বিজনেস নিয়ে, তাই ততটা সংকোচ লাগছে না অন্য সবার মতো। আইসে ভঙ্গিতে বসে বসে বাড়ির এদিক সেদিক দেখছিলাম আর গরম চায়ে লুচি ডুবিয়ে খাচ্ছিলাম। হঠাৎ আমার চোখ গেল সিঁড়ির দিকে। কালোর মাঝে সোনালি পাড়ের শাড়ি পরা, হাত ভর্তি কালো চুড়ি, মেকআপ ছাড়াই হালকা কাজলের সাথে নুড লিপস্টিকে যেন এক পরী নেমে আসছে আমার সামনে। আমার দুনিয়া যেন সেখানে থমকে গেল। এদিকে হাতের লুচি শেষ করে ফেলেছি আর আন্টি ডাকলো। সিঁড়ির দিকে তাকিয়েই জবাব দিলাম, জি আন্টি। বাবা, খাচ্ছ না কেন? খাচ্ছি তো আন্টি, এই তো নিচ্ছি। একটু পরই বাবা গর্জন করে উঠল, গাধার বাচ্চা। আর সবাই হেসে উঠল। ক ক কী হয়েছে বাবা? ভাইয়া, মুসকানকে দেখার অনেক টাইম পাবেন। মুখ বন্ধ করে আগে আশেপাশের দিকে তো খেয়াল রাখুন। লুচি ভেবে ভেবে তো আঙ্কেলের হাতই চায়ে ডুবিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আবার হেসে উঠল। যাও, তোমরা সবাই আমার ছেলেটাকে নিয়ে মজা করছো শুধু শুধু। মুসকানের রূপ দেখে যে কোনো ছেলের মাথা নষ্ট হবে। এছাড়া তোর মায়াবিনী তো দেখছি আসলে একটা চাঁদের টুকরো। কানে কানে বললাম, কি মা, বলছিলাম না আমার মায়াবিনী অস্বাভাবিক সুন্দরী? হ্যাঁ, তাই তো দেখছি। সে কি মা, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসে ওর সাথে বসো। কিছুক্ষণ কথাবার্তার পর, আমাদের তো মেয়ে ভালো লেগেছে, তুমি কি বলো? হ্যাঁ, আমারও ভালো লেগেছে। তো মশিউর, তুই কি বলিস? আমি কি বলবো, বিয়েটা যেহেতু মুসকানের তো ওই বলবে। আশামা, যা তো মুসকান আর ওকে নিয়ে যা, ওরা নিজেরাই সিদ্ধান্ত নিক। কিন্তু আঙ্কেল, আমার কিছু কথা ছিল। কিরে মুসকান? আঙ্কেল, আমার কিছু কথা ছিল। আমার কথাগুলো শোনার পর আপনাদের কি প্রতিক্রিয়া হবে তা আমার জানা নেই, তবে কথাগুলো না বললেও থাকতে পারবো না। যেহেতু নতুন একটা সম্পর্ক নিজেকে জড়াতে যাচ্ছি, তাই মনে কোনো বোঝা রাখতে চাই না। চলবে। বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাড়াহুড়ায় কে লিখেছে জানি না, হয়তো অনেক ভুল হয়েছে লেখিকার কথা। চলবে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।